প্রখর দাবদাহে অতিষ্ঠ দেশবাসী, বৃক্ষরোপণের বার্তা নিয়ে সাইকেলে কেদারনাথ যাত্রা তুফানগঞ্জের যুবকের। প্রখর দাবদাহে অতিষ্ঠ দেশবাসী রক্ষা কবচ হিসেবে কাজ করতে পারে বৃক্ষরোপণ। সমগ্র দেশে বৃক্ষরোপণের এই বার্তা দিতে সাইকেলে করে কেদারনাথ যাত্রা শুরু করেছেন কোচবিহার জেলার তুফানগঞ্জ দুই নং ব্লকের বারোকোদালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিপুর এলাকার যুবক সমীর দাস। হরিপুরের বাসিন্দা সমীর দীর্ঘদিন ধরেই কেদারনাথে গিয়ে ভগবান শিবের দর্শন করার স্বপ্ন দেখছিলেন, কিন্তু আর্থিক অনটনের কারণে তার সেই স্বপ্ন পূরণ হচ্ছিল না। অবশেষে সাইকেলের উপর ভরসা করেই বেরিয়ে পড়েছেন তিনি তার অভীষ্ট লক্ষ্যস্থলের উদ্দেশ্যে। গুগলের সহায়তায় কেদারনাথে পৌঁছানোর চেষ্টা করবে বলে জানিয়েছেন সমীর। পঁয়ত্রিশ দিনের মধ্যেই এগারোশো চুয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন তিনি। কেদারনাথ থেকে ফেরার সময় বৃন্দাবন, মথুরা, অযোধ্যা সহ অন্যান্য তীর্থস্থানও ঘুরে দেখবেন তিনি। গ্রামের একটি শিব মন্দিরে পুজো দিয়ে শুরু করেছেন সমীরের এই অভিনব যাত্রা। স্থানীয় গ্রামবাসীরাও সমীরকে উৎসাহিত করতে ভিড় জমিয়েছেন তার যাত্রা শুরুর সময়। সমীর বলেন, দুবছর ধরে চেষ্টা করছিলাম, তবে কেদারনাথ যেতে পারিনি। এবছর তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। সেই সাথে দেশবাসীকে বৃক্ষরোপণের বার্তা দিতে আমার এই সাইকেল যাত্রা। কিভাবে কোন পথে যেতে হয় তার কোনো তথ্য আমার কাছে নেই, তাই এখন ইন্টারনেট আর গুগল আমার পথ প্রদর্শক। সমীরের এই দৃঢ় প্রতিজ্ঞা ও অক্লান্ত চেষ্টায় তিনি কেবল কেদারনাথেই পৌঁছাতে পারবেন না, বরং দেশবাসীর মনেও বৃক্ষরোপণের গুরুত্বের বার্তা পৌঁছে দিতে পারবেন বলে আশা করছেন স্থানীয়রা।
আমি যেন সুস্থভাবে যেতে পারি বাবার ওখানে, আমার রাস্তায় যেন কোনো ঝামেলা না হয়, বাবার কাছে তাই প্রার্থনা করি। আমি যেন ভালোভাবে ঘুরে আসতে পারি, বাবার কাছে তাই প্রার্থনা করি।
কি উদ্দেশ্যে যে এই কেদারনাথ যাত্রা?
মানে
আমি দু বছর যাবৎ যেতে চাই, আর্থিক অনটনের জন্য যেতে পারি না, সেই জন্য আমি ইচ্ছুক এবার সাইকেল নিয়েই রওনা দিয়েছি।
মানে কেন এই অভিনব উদ্যোগ আপনার?
আমার মন টেনেছে ওখানে কেদারনাথ যাব, সেই জন্য আমি সাইকেল নিয়ে রওনা দেবো, কেদারনাথ যাব আমি।
এর আগে কি আপনি আপনি তো যাননি, তাহলে এই যে সাইকেলের সহায়তা কিভাবে যাবেন সেখানে?
না, কখনো যাইনি। সেখানে দেখি বাবার আশীর্বাদে ধীরে ধীরে পৌঁছে যাব আমি।
মানে গুগল সার্চ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতদিন লাগতে পারে
তিরিশ পঁয়ত্রিশ দিন লাগবে যেতে।
কেদারনাথে?
হ্যাঁ, আসার সময় হরিদ্বার হয়ে, মথুরা হয়ে, বৃন্দাবন হয়ে, অযোধ্যা হয়ে বাড়ি আসবে।
মানে আপনার গাড়ি মানে সাইকেলের পিছনে যেটা আছে সেফ ট্রি, মানে আপনার লক্ষ্যটা কি মূল?
হ্যাঁ, লক্ষ্যটা গাছ লাগান প্রাণ বাঁচান।
আচ্ছা, এই লক্ষ্য নিয়ে আপনি কেদারনাথ যাত্রা করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
সমীর দাস, হরিপুর।
বাড়ি কোথায়? কেমন লাগছে এই যে আজকে আপনি যাত্রা করছেন, মানে দীর্ঘদিন বাইরের বাইরে থাকবেন পরিবার পরিজনকে ফেলে রেখে?
এখন খুব ভালো লাগছে। পরিবার, বাবার কাছে এটা চাইবো আমি, পরিবারকে যেন সুস্থ রাখে, পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ সবল থাকে, বাবার কাছে এটাই প্রার্থনা করবো আমি।
মানে মূল কথা হচ্ছে আপনার গাছ লাগান প্রাণ বাঁচান, এই যে প্রখর যে তীব্র গরম,
হ্যাঁ হ্যাঁ, প্রখর যে রোদ, রোদের হাত থেকে সবাইকে বাঁচার জন্য সবাইকে বলবো গাছ লাগান প্রাণ বাঁচান।
এই লক্ষ্য নিয়ে আপনি কেদারনাথ যাত্রা করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই, শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর seven nine zero eight seven double nine five three one এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটার সঙ্গে সেটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয়টা হচ্ছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমার ফ্র্যাঞ্চাইজি দেবো না এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। তো আমাদের সিকিউরিটি মানে সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
আহ, মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে এখন ছয় মাস বা এক মাস এক বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো।
এগ্রিমেন্টের উপরে।
যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবেন?
সেটা এগ্রিমেন্ট আমরা তিন বছর থেকে পাঁচ বছর করবো, তারপরে কেউ যদি বাড়াইতেছে বাড়াই নেবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে, এবং দোকানে ব্যানার লাগবে, এবং এগুলো
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগে।
লাগবে, আমরা দেবো, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্র্যাঞ্চাইজি, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার,
Star mobile.
Mobile হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।